আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওটি যে টপিকটা নিয়ে করব সেটা হচ্ছে, আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ফুটবলের সকল ম্যাচে কিভাবে লাইভ দেখবেন, হ্যাঁ লাইভ দেখবেন। তো এটাই আমি আপনাদেরকে দেখাবো। তো সরাসরি আপনারা যাবেন কোথায়, গুগল অথবা ক্রোম ক্রোম ব্রাউজার। হ্যাঁ, আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। আমি এখানে যাব, সরাসরি আপনারা সার্চ বক্সে যাবেন। সার্চ বক্সে যাওয়ার পরে লিখবেন ইয়াল্লা লাইভ, হ্যাঁ A Y A double L. দেখেন আমার কিন্তু এখানে সিগন্যাল দিচ্ছে, ইয়াল্লা লাইভ লিখে সার্চ দিবেন, আপনার কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে। তো আমি কিন্তু এটা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাতে আপনার ক্লিক করবেন। হ্যাঁ, প্রথমে যে ওয়েবসাইটটা, তো আমি কিন্তু এটাতে ক্লিক করলাম। এখন কিন্তু ক্লাবের খেলাগুলো চলতেছে, যেমন ম্যানচেস্টার সিটি, দেখেন এখানে কিন্তু সবগুলো ম্যাচ কিন্তু চলে আসছে। হ্যাঁ, এখানে কিন্তু সব ম্যাচ চলে আসছে। দেখেন এই যে আমাদের আমাদের অতি জনপ্রিয় যে একটা ইয়ে আছে ম্যানচেস্টার সিটি, হ্যাঁ এটাও আছে, তারপরে আল নাসর, এগুলো কিন্তু সকল ম্যাচ আছে। তো আমি কিন্তু এই ম্যাচটা দিয়ে কিন্তু আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এই ম্যাচটা দিয়ে কিন্তু দেখাইতেছি। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে কিন্তু দেখেন এখানে কিন্তু আমাদের ভিডিওগুলো আসবে। তো প্রথমে আপনারা কি করবেন, এই যে এখানে একটা ক্রস চিহ্ন দেখছেন, এই ক্রস চিহ্নতে কেটে দিবেন। হ্যাঁ, তারপরে কিন্তু আমরা প্লে বাটনে ক্লিক করব। প্লে বাটনে ক্লিক করে আমরা এটা প্লে করব। এটা কিন্তু সরাসরি লাইভ ম্যাচ, একটু একটু সময় নেবে, আমরা একটু ধৈর্য ধরে দেখবো। হ্যাঁ, তো দেখেন আমার কিন্তু এখানে লোডিং নিচ্ছে। তো আপনি
نهاية ماتش مازال score مفتوح، كل الاحتمالات.
এখানে কিন্তু দেখতে পারবেন। তারপরে কিন্তু এটা কিন্তু আপনারা বড় করে দেখতে পারবেন। যেমন এখানে সরি বড় করে কিভাবে দেখতে পারবেন, এখানে আপনারা তো সব কিছু জানেনই, তারপর আমি দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু ক্লিক করে আপনারা বড় বড় করে দেখতে পারবেন। তো আমি এখানে চাপ দিলাম, দেওয়ার পর কিন্তু আমার স্ক্রিনটা বড় হয়ে গেল। আমি কিন্তু এখন খেলা নির্দ্বিধায় দেখতে পারতেছি।
فرصة كل شيء يبقى جاهز الآن.
হ্যাঁ, তো বন্ধুরা এটা কিন্তু এটা কিন্তু সরাসরি লাইভ ম্যাচ চলতেছে, আমি কিন্তু লাইভ ম্যাচ দেখতেছি।
كيرني.
তো এভাবে কিন্তু আপনারা সকল ম্যাচের লাইভগুলো দেখতে পারবেন, যেমন আর্জেন্টিনা, ব্রাজিল, আরো যেরকম জাতীয় দলের খেলাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সহজ বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা সোফা স্কোর ইউজ করেন তারা কিন্তু খেলার আপডেটগুলো ভালোভাবে পাবেন। সোফা স্কোর বলতে সোফা স্কোর কোন অ্যাপসটা, সেই অ্যাপসটা এটা হচ্ছে সোফা স্কোর। আপনারা কিন্তু প্লে স্টোর সার্চ দিলে সোফা স্কোর পেয়ে যাবেন। এখানে কিন্তু সকল ম্যাচের কিন্তু আপডেট পাবেন, কাদের কাদের খেলা সবকিছু পাবেন। হ্যাঁ, এখানে লিগ আছে, তারপরে এখানে কিন্তু ফিফা র্যাঙ্কিং দেখতে পারবেন যে ফিফা র্যাঙ্কিং এ কারা কারা আছে এবং কবে খেলা, যেমন আর্জেন্টিনা, ব্রাজিল এদের এদের আগামী ম্যাচ কত, হ্যাঁ এটা কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। যেমন আর্জেন্টিনার আর্জেন্টিনার খেলা শুরু হতে কিন্তু এগারো অক্টোবর শুরু হবে, আর মাত্র ছয় দিন আছে। এরকম ভাবে আমাদের যেরকম জনপ্রিয় টিমগুলো আছে, ইংল্যান্ড, ফ্রান্স এবং ব্রাজিল, এগুলো যদি আমরা দেখতে যাই, দেখেন ব্রাজিলের কিন্তু ম্যাচ কিন্তু ছয় দিন আছে। আপনারা কিন্তু এভাবে কিন্তু দেখতে পারবেন সোফা স্কোর থেকে। আর সোফা স্কোর ম্যাচটা কিন্তু আপনারা প্লে স্টোর সার্চ দিলে পাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা ফুটবল লাইভগুলো দেখতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি চেষ্টা করব আপনাদের জন্য উপকৃত হয় সেরকম ভিডিও দেওয়ার জন্য। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।